সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাই ও বন্ধুরা S3G YouTube channel উপভোগ করছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এসেছি সেই ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার সেই উত্তরবঙ্গে বর্তমান ইউটিউবে ঝড় তুলেছে শিল্পী রিমন খান। তার মুখে আমরা কিছু গান শুনবো এবং আপনাদেরকে শোনাবো। তাহলে চলুন দর্শক যাই। আজকে আমরা এসেছি রিমন খানকে নিয়ে সেই রিয়া রিপন শিশু পার্কে উল্লাপাড়া চড়ুইমণিতে। এখন আমরা রিমন খানের মুখ থেকে কিছু গান শুনবো। ভাই, আমাদের চ্যানেলের দর্শকের কিছু গান একটু শুনুন।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই গানটি শুনবেন, অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব, ফলো, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো জানিয়ে দেবেন। এখানে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের টুটুল ভ্লগ এবং S3GTV-র সম্মানিত অনার যারা রয়েছেন। আসলে খালি গলায় তো গান হয় না, তারপরও আমি চেষ্টা করছি আমার মতো করে করার জন্য। কতবার জানাবো বল, কতবার বোঝাবো বল, নিঃস্ব এই জীবনে শুধু তুই আমার সম্বল। কতবার জানাবো বল, কতবার বোঝাবো বল, নিঃস্ব এই জীবনে শুধু তুই আমার সম্বল। যতনে রেখেছি তোকে মনের গভীরে, তোর ছোঁয়া না পেলে হয় মন বড়ই চঞ্চল। কতবার জানাবো বল, কতবার বোঝাবো বল, নিঃস্ব এই জীবনে শুধু তুই আমার সম্বল। ও এক পা দু পা করে তুই এলি এ মনে, সে খালি আমাকে ভালোবাসার মানে। ও এক পা দু পা করে তুই এলি এ মনে, সে খালি আমাকে ভালোবাসার মানে। যতনে রেখেছি তোকে মনের গভীরে, তোর ছোঁয়া না পেলে হয় মন বড়ই চঞ্চল। কতবার জানাবো বল, কতবার বোঝাবো বল, নিঃস্ব এই জীবনে শুধু তুই আমার সম্বল।
ও মেঘে ঢাকা মনে এলি রোদ ওঠাতে, মুছে গেছে ব্যথা শুধু তোর কথাতে। ও মেঘে ঢাকা মনে এলি রোদ ওঠাতে, মুছে গেছে ব্যথা শুধু তোর কথাতে। গোপনে রেখেছি তোকে মনের গভীরে, তোর ছোঁয়া না পেলে হয় মন বড়ই চঞ্চল। কতবার জানাবো বল, কতবার বোঝাবো বল, নিঃস্ব এই জীবনে শুধু তুই আমার সম্বল। ধন্যবাদ।
ধন্যবাদ শিল্পী রিমন খানকে অনেক সুন্দর আমাদের চ্যানেলে গান উপহার দেওয়ার জন্য। দর্শক, আপনাদের গানটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমরা আবারও ফিরে আসবো ইনশাল্লাহ রিমন খানের গানে। ধন্যবাদ।
প্রিয় দর্শক।